দেবী দুর্গা মাতা মেনকা দেবী ও পর্বতরাজ হিমালয়ের কন্যারূপে আদিশক্তির স্বরূপ। তিনি পার্বতী রূপে দেবাদিদেব মহাদেবের স্ত্রী। পুরাকালে মহিষী মাতার পুত্র মহিষাসুরের অত্যাচারে স্বর্গ থেকে বিতাড়িত হয়ে দেবতারা শ্রী বিষ্ণু ও মহাদেবের কাছে সাহায্যের জন্য উপস্থিত হন। প্রবল পরাক্রমশালী মহিষাসুরকে বধ করার জন্য সকল দেবতার তেজ থেকে এক অপূর্ব নারীর সৃষ্টি হয়। সকল দেবতারা তাকে নিজেদের অস্ত্র ও অলঙ্কার দিয়ে সজ্জিত করেন। এই নারী মহিষাসুরকে যুদ্ধে আবাহন করেন। প্রচণ্ড যুদ্ধের পর ত্রিশূল দিয়ে গেঁথে মহিষাসুরকে বধ করেন। দেবী দুর্গা ত্রিনয়না। তার একটি নয়ন চন্দ্রস্বরূপ, একটি নয়ন সূর্যস্বরূপ ও তৃতীয়টি অগ্নিস্বরূপ। তার 10 হাতে 10টি অস্ত্র নানা প্রকৃতির ইঙ্গিত বহন করে, যেমন পদ্ম ব্রহ্মা দান করেছিলেন, যা জ্ঞানের প্রতীক। ত্রিশূল মহাদেব দান করেছিলেন। এর ত্রিফলা তম, রজ ও সত্য এই তিনটি গুণকে ব্যাখ্যা করে। গদা যমরাজ প্রদান করেন, এটি ভক্তি ও ভালোবাসার প্রতীক। চতুর্থত সুদর্শন চক্র বিষ্ণু প্রদান করেন, যা অশুভ বিনাশের ইঙ্গিত। পঞ্চমত শঙ্খ বরুণ দেবীর হাতে শঙ্খ তুলে দিয়েছিলেন। এই শঙ্খের শব্দ থেকেই প্রাণের সৃষ্টি বলে মনে করা হয়। ষষ্ঠত বজ্রাস্ত্র ইন্দ্র দিয়েছিলেন, দৃঢ়তা ও সংহতির প্রতীক। সপ্তমত খড়গ গণেশ দান করেন, বুদ্ধি ও জ্ঞানের প্রতীক। অষ্টমত তীর ও ধনুক পবনদেব প্রদান করেছিলেন, ইতিবাচক শক্তির প্রতীক। নবমত অগ্নি অগ্নিদেব দেবীর হাতে তুলে দিয়েছিলেন, যা বিদ্যা ও জ্ঞানের প্রতীক। দশমত সাপ শেষনাগ সাপ প্রদান করেন, চেতনা ও শক্তির প্রতীক। দেবী দুর্গার প্রতিমা গড়ে প্রথম দুর্গাপুজো করেন কংস নারায়ণ রায়। রাজশাহীর তাহিরপুর রাজবংশের রাজা ছিলেন কংসনারায়ণ রায়।
887 বঙ্গাব্দের আশ্বিন মাসের মহাষষ্ঠী তিথিতে অকাল বোধনের সময় দেবী দুর্গার প্রতিমা গড়ে তিনি প্রথম দুর্গাপুজো করেন। বন্ধুরা, এই ধরনের আরও গল্প শোনার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ। আসছি আর একটা নতুন ভিডিও নিয়ে।